পা পড়ে হয়ে যায়।
তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেশ রসগুলো বাড়ির গাছের, সেটা সংগ্রহ করার পরেই কিন্তু গুড়গুলো প্রস্তুতির জন্য জাল করা হচ্ছে। আসলে আপনারা অনেক সময় বলে থাকেন যে আপনি নাকি আপনি নাকি গুড় তৈরি করেন। হ্যাঁ, আমাদের খেজুরের গাছ রয়েছে এবং সেখান থেকে কিন্তু গুড়গুলো তৈরি করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা খাঁটি গুড়গুলো খেতে চায় তাদের জন্য কিন্তু আমরা আমি পাঠাই আলহামদুলিল্লাহ। তো অনেক সময় বলে থাকেন যে আপনি এই চ্যানেলের ওনার নাকি? হ্যাঁ, আমি এই চ্যানেলের ওনার এবং আমাদেরই কিন্তু খেজুরের গাছ রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা গুড়গুলো সংগ্রহ করতে পারবেন সরাসরি। এবং সকালবেলা কিন্তু প্রতিদিনের মতো রসগুলো সংগ্রহ করার পরে কিন্তু গুড়গুলো তৈরির প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন। তো আজকের গুড়টা দানা লালি করা হবে, যে কারণে আপনারা হয়তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, কোনো ধরনের যাবতীয় ভেজাল ছাড়া গুড় খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু বলক উঠে গেছে।
হাসতে যায়।
তো দর্শক, একেবারে ফ্রেশ রস থেকে যে গুড়গুলো হয়, শুধুমাত্র রস থেকে সেই গুড়গুলো কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন এই এই গুড়ে শুধুমাত্র হালকা একটু চুন আর হচ্ছে হালকা একটু ফিটকিরি দেওয়া আছে। এই ফিটকিরি কিন্তু না দিলেও হয়। আর চুনের বিষয়টা হচ্ছে চুন না দিলে কিন্তু গুড়টা টক হবে বা গুড় করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু চুনটা দেওয়া হয় হালকা পাতলা। তো আপনারা এই ধরনের বাড়ি থেকেই তৈরি গুড় নেওয়ার জন্যে একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে কিন্তু গুড়গুলো খাওয়ার জন্য যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
পড়ে গেছে।
তো দর্শক, সকালবেলা এই গরম রস দিয়ে কিন্তু মুড়ি খুবই বাচ্চারা পছন্দ করে, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু তারা সেই গরম রস দিয়ে কিন্তু মুড়িটা খাবে।
আমি ধরেন না, গরম।
ওরে বাবা।
তো দর্শক, চুলার পরে একেবারে গরম গরম সেরা মানে গুড়ের যে আমরা যে পিঠাটা বানাই সে পিঠার অনুপাতে যে গুড়ের সেরাটা আমরা বলি সেটা দিয়ে কিন্তু মুড়ি দিয়ে খাওয়া বা এর মধ্যেই কিন্তু আপনারা যদি পিঠাগুলো দেন তাহলে কিন্তু রস পিঠা আমরা যেটা বলি সেটা কিন্তু খেতে পারবেন। আর এই মুড়িটাও খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগে। তো আসলে এটা কেমন সুস্বাদু সেটা জানার চেষ্টা করব। এটা খাইতে কেমন?
সেই স্বাদ, যাই সেই স্বাদ,
হ্যাঁ, সেই স্বাদ নাকি?
যাই খাবে তার জীবনে ভুলতে পারবে না।
হ্যাঁ,
যাই ছটাই কিছু।
এই ইয়া মুখে চামচ দি, মুখে ইয়া দি মুড়ি দি বেশি খেলে খালি তাকাতে হবে একসাথে দুজন। তো এটা আসলে একটা দুর্দান্ত সুস্বাদু একটা জিনিস যেটা আপনারা না খেলে একেবারে মিস করবেন। একেবারে রসের চু চুলার পাশেই কিন্তু বসে থেকে গরম গরম রস দিয়ে এই মুড়া মুড়ি এবং হচ্ছে আপনারা পিঠাগুলো কিন্তু এভাবে ভিজিয়ে খেতে পারবেন। তো আপনারা যারা পিঠা খাওয়ার জন্যে এই গুড়ের শিরাগুলো নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। একেবারে যাবতীয় কেমিক্যাল ছাড়া, যাবতীয় ভেজাল ছাড়া কিন্তু এই রসগুলো বা গুড়গুলো তৈরি হয়।
লেগে।